এই যে দামদা চলতেছে,
হৃদয় গাও, হৃদয় গাও, হৃদয় গাও।
21 দিব।
দাও থাপা দাও, দাও থাপা দাও, দাও দাও দাও। এই যা, এই যা হয়ে গেল। কত?
21,000।
21,000 হয়ে গেল, হয়ে গেল 21,000। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে,
দেশি কিন্তু হালকা পাতলা।
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা দেখছেন শাহাদত ভাই,
ভাই তাই তাই হলে।
আমরা দেখছিলাম এখানে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
এই যে আজকে গরু কেনাকাটা করতে ছোট গরু ভাই, মোটামুটি বাজার নিয়ন্ত্রণে আছে।
ছোট গরু
ছোট গরু খুব আমদানি।
আজ আজ কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
আপনার পেজের মাধ্যমে পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনার শেষে দেখা হবে আবারও। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত বলছেন? কত?
50 55 বলছি।
55। 55 বলছে। আমরা দেখছিলাম এখানে ষাঁড় বাচ্চা। কয়টা কয়টা শাহাদত ভাই?
চারোটায় লটে বলছিলাম
লটে বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। নাভি আছে শাহাদত ভাই, সেই নাভি, সেই নাভি।
2000, 4000, 54
কত?
জোড়া করছে, জোড়াটা 54 করছে, আগে জোড়াটা
আগের জোড়া 54, পরের জোড়া
45। কত? তোমার নাতে বেচা গরু
ষাঁড় বাচ্চা। কত কত বলছেন শাহাদত ভাই? কত চাই উনি? দেখছিলাম
এ মেদুল ভাই দিব
বেটা
এখানে নিবে, দুধ কিলো নিবে কত?
ষাট
আলাপ করে দেখেন তাহলে নিমু, সমস্যা কি?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
10 দিলে হবে, 11 দেবো, 11,000।
11, 11,000,
তাহলে কয় টাকার গরু? 11।
11,
তাহলে 22-এর বাচ্চা না?
তো কত হলে দিবেন এমনি?
এ কত হলে বেচাবেন?
দাম তো কইলই।
15 হয়ে গেছি, 12, 12.5, 13।
13, 13, 13,000।
না, ওইটা দুধ খেলেবে বাড়ি। এই মেয়েদের ভাই, এই দিবি রে 60টার লট।
60টার লট,
বাছুর নিয়ে গেছে। এই 60টা নিবো, এই 60টা দেবো। হ্যাঁ,
7টা 1,25,000 দাম।
60টায় দামটা চলতেছে। আমরা দেখছিলাম এখানে বাচ্চাগুলো একেবারে কোয়ালিটি ফুল।
90। এদিকে দেখ, গরু বিক্রি হয়েছে। 90। 1 লাখের নিচে বেচবেন, লাখের নিচে বেচবেন।
এক সুন্দর করে হলে 1 লাখ 5।
1 লাখের নিচে অল্প তো কম করছি, অল্প কম করছি। নেবে শাড়ি দিবে লাগবে।
ও একদম বাছুর একদম নিখুঁত ভাই, একদম নিখুঁত।
গাছি কাটা না,
কত কইছেন এমনি? ওটা কাশি কাটা নাই।
এটা আসলে তো 90 কিছু 90। সব
সব
60টা
60টা,
বেডি করু না বেটি, বেডি
বেটি
সব বেটি,
করু না তুই
তাকে হবে সব করে
সব কটায়। কত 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 বলছেন সাদত ভাই?
90 কেজি।
90।
এটা হলে দে
এটা দিত না।
সত্যি মেটে দেবো, মেটে নিবি।
কত?
12 কেজি, 12
12, 12। ষাঁড় বাচ্চা।
কাকা তুমি দিবা না?
দুধ আছে ভাই,
দুটাই তো নিতেছে, দুটা।
পাইলে হইবে। দিবা বলে দাও।
বেশি কথা দাম কমাচ্ছে না।
দাম কত কি রে? থাকো না তো।
ফ্রিজিয়ান পান তাহলে বকনা খান আর ফ্রিজিয়ান।
হইলে দে 13,000। তোমার ইয়ার দামে দাম কইছে, বকরির দামে দাম, ভেড়ার দামে দাম।
কত কত চাইছো নি?
13 কইছি লাস্টে, 18 চাই।
18 চাই।
তাও চলে না, অনেক চলবো।
এ দিবা
13 কইছে, 13 কইছে, বাবা টাবা নাই, 13 কইছে চলবো।
আচ্ছা, কয়টা হয়েছে সাদত ভাই? চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। সাদত ভাই, আজকে কি ভ্যারাইটিস সব?
ভ্যারাইটিস এখানে 5টা, 4টে ষাঁড়, একটা বকন ফ্রিজিয়ানের, আবার 5টা ভেড়া আর একটা গাই বাচ্চা আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই গাড়ি ব্যবস্থা কিনতে যাবেন আর কি। আচ্ছা, কার জন্য কিনলেন বড় ভাই? কোথা থেকে আসছিলেন জানি?
ভাই মানুষ থেকে আসছে
ময়মনসিং থেকে। সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনার?
আপনাদের পেজের মাধ্যমে।
পেজের মাধ্যমে। আচ্ছা, পেজে তো অনেকজন আছে, কেন সাদত ভাইকে বেছে নিলেন?
সাদাত অরিজিনাল একটা হনেস্ট লোক।
আচ্ছা,
ওনার ফোনে কথা বলার পরে আমি তারপরে একটা আশ্বস্ত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোনে কথা কয়ে বুঝছি উনি খুব ভালো লোক। আমি আইছি, আবার পরে ফোনে কথা কওয়ার তার বেশি ভালো পাইছি অন্তরে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ফোনে কথা বলার চেয়ে আরো বেশি ভালো পাইছেন।
হ্যাঁ, আমার নিজের টাকা আমি তার দিয়ে দিছি, টাকা দিয়ে দিছি, আমি গুনিও নাই, উনি নিজে গুনে নিজে কিনে দিছি।
আচ্ছা, নিজে কিনে দিছে।
আমি এখনো জানি না কোনটা করতে কিনছি।
এখনো জানেন না কোনটা কথা কিনছে।
হ্যাঁ, এনু খালি সারের সময় আমি আছি। এমন ভালো লোক, ভালো লোক।
এমন ভালো লোক, এমন বিশ্বস্ততা পাইছেন তার কাছে।
হ্যাঁ, বিশেষত পাইছি। আপনারা যা বলছেন পেয়েছে তার সঠিক হয়েছে।
আচ্ছা, যা পেজে পাইছেন তার চেয়ে বেশি পাইছেন।
হ্যাঁ, তার বেশি পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে? ভিডিওতে যেরকম দেখছেন সেরকমই
উনি হ্যাঁ সেই রকমই, উনি নিজের মনে করে কিনে।
নিজের মনে করে কিনে?
উনি কোনো সময় ওই আরেকজনকে কিনে তুমি করে মনে কিনে না, ও 500 টাকা কম পাইতে বেশি দাম করে না, উনি চেষ্টা করে কম দামে দিবার লেগে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দামে দেওয়ার জন্য চেষ্টা।
হ্যাঁ, এবং খুব পরিশ্রম করতেছে, সকাল থেকে খুব পরিশ্রম করতেছে।
আচ্ছা, সকাল থেকে খুব পরিশ্রম করতেছে।
হ্যাঁ, খুব পরিশ্রম করতেছে ঘুম থেকে ওঠার পরে আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আচ্ছা, একটু দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য, দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের উন্নতি দান করে, রহমত দান করবো এবং নেক হায়াত দান করবো
আচ্ছা আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই বেড়াতার ময়মনসিংহ থেকে আসতে পারবে সাদত ভাইয়ের কাছে?
ইনশাআল্লাহ। অবশ্যই আসবো, বাংলাদেশ থেকে আসবো ওনার কাছে। উনি যে মাপের লোক, এর মতো লোক হয় না।
হ্যাঁ হ্যাঁ, এর মতো লোক হয় না।
যারা গরু ছাগলের ব্যবসা করে এমন আচরণ তাদের কাছ থেকে আশা করা যায় না।
হ্যাঁ।
ওনার যে আচরণটা, ওনার বিশাল সুন্দর আচরণ, হ্যাঁ, অমায়িক আচরণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর আচরণ। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা সাদত ভাই, গরুগুলো একটু দেখান আমাদের।
এটা বকন,
এটা বকন, কত হয়েছে বকন?
এটা হচ্ছে 26.5,
26.5, 26.5 বকন। এ পাশেরটা এটা কত হয়েছে?
এটা ষাঁড় বাচ্চা 22,
22, 22,000, 22,000।
বাচ্চা দেখেন,
ষাঁড় বাচ্চা 22,000।
এটা ষাঁড় 21,000।
21,000। ওফ, 21,000।
ভালো ভালো
ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা 18,000।
18,000, 18,000। এই পাশেরটা
এটা ষাঁড় বাচ্চা 19,000।
19,000। এত কম দামে কিভাবে পাইলেন ভাই?
আরো আছে।
আরো আছে, 5টা বেড়া আছে,
এত কম দামে কিভাবে পাইলেন?
এগুলো তো আমি যা বলি তাই কিনে দিয়েছি।
আচ্ছা
আমি পারবো দেখি তো পাইস কইছি যে আমি এত দাম হলে কিনে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এসে আরো ছোট পাওয়া যায়, কিন্তু ওটা আরো ছোট বাচ্চা।
আরো কম দামে আছে।
আর এটা নিজেরা নিজেরা খাইতেছে।
খাইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেগুলো একটু দেখি।
এগুলো ভেড়া, ভেড়া
ভেড়া, এলা কি সব ছোট বড়?
ছোট বড় 5টায় 14,000।
5টায় 14,000। আচ্ছা, মাসও।
মাস ও একটা দুটা বাচ্চা এই মায়ের, আর দুটো আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।